আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। বড় বলতে এই যে মানে আমাদের সেই ছোট্ট বোর্ডিং করা বাচ্চাগুলো এখন এই যে প্রায় অনেক বড়। তা সাদা বাচ্চাটাও ওই যে কোনায় পড়ে আছে, আর আমাদের টাইগার মুরগির বাচ্চাটাও এক কোনায় পড়ে আছে। অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বাচ্চা বোর্ডিং এখানেই করলাম এবং এখানে আমাদের বাচ্চাগুলো ট্রান্সপ্লেট হয়ে মানে ট্রান্সফার হয়ে গেল এই জায়গায়, আর অন্য জায়গায় ট্রান্সফার করব না। আর এখানে খাবার দিছি, আর এই যে এই জায়গায় পানি, পানিটা রাত্রে আর দেওয়া লাগবে না, কারণ পানি আমি বেশি করে দিয়ে দিছিলাম। তা সব মিলিয়ে আর এই কোয়েল পাখিগুলো এখানে অনেক সুন্দর দেখা যাইতেছে। আর আমাদের এই প্রথম ঘর কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং এবং বড় করার পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।